এ বেটির ভাত হয়নি, দেখো একে মাকে খেতেও দিচ্ছে না, এরকম ভাবে ওর মা নিয়ে খাচ্ছে দেখো।
কি করবো খাদ্যে?
আর খালি খাবারের কালার গুলো দেখছে। এই তুই খাবি?
এটা হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারির cake.
হ্যাঁ।
Hello guys, good morning.
Thank you, thank you, thank you, thank you,
Misti's Daily vlog R একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome.
thank you,
আজকে মা বাবার অ্যানিভার্সারি, তো হ্যাপি অ্যানিভার্সারি। আরে ওখানে বলো তো সবাই মা বাবাকে উইশ করে দিও।
thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ওদের 33 ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি। বাবা এতগুলো বছর।
33 সবাই জেনে নিল।
আর দেখো দেখো, আর দেখো এখানে নীল খাচ্ছে ভাত ভাজা।
ফ্রাইড রাইস খাচ্ছে।
আর শীতকালে সকালে ভাত ভাজা প্রচন্ড ভালো লাগে। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করছি। ব্লগটা যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
প্রথমে ভিডিওটা বলতে না। এ বেটির ভাত হয়নি, দেখো একে মাকে খেতেও দিচ্ছে না, এরকম ভাবে ওর মা নিয়ে খাচ্ছে দেখো।
কি করবো খাদ্যে?
আর খালি খাবারের কালার গুলো দেখছে। এই তুই খাবি? হাই পুচকি, এই দেখ তুই খাবি? ওই
এত কাঁদছে যে আমাকে কোলে এরকম ভাবে নিয়ে বসেই খেতে হচ্ছে, কিছু করার নেই। তো আজকে মা বাবার অ্যানিভার্সারি 33 ইয়ার্স, তো তার জন্য নীল কিছু
আমি মিষ্টি এনেছি।
ওরে সাবাস, নলেন গুড়ের রসগোল্লা আমার খেতে ইচ্ছা করছিল। আর এই যে এখন ঠাম্মুর কোলে বসে আছে।
মামা মিষ্টি খাবে?
ঠাম্মুকে হ্যাপি অ্যানিভার্সারি বলেছো?
মিষ্টি কত মিষ্টি এনেছি মামা, ভর্তি মিষ্টি খাবে তো?
হ্যাঁ বলেছে, ও সকালেই বলেছে।
মা হ্যাপি অ্যানিভার্সারি। মা 33 বছর কি করে কাটালে গো?
হ্যাঁ
ওরে
33 বছর। আলু বলছে 33 বছর কি করে কাটালে তুমি বাবার সঙ্গে?
সিরিয়াসলি?
আর যুদ্ধ করে যুদ্ধ করে কাটাতে হয়েছে।
ঠাকুরটা কম আছে আজকে।
যাই হোক, আরো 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 অনেক বছর তোমরা এইভাবেই কাটাও ঝগড়া করে, যা ভালোবেসে। তো চলো,
তো বাবার নাম নিতে নিতে বাবার ফোন এসে গেছে।
ও বাবার ফোনও এসে গেছে। আর আলো নীল বললো আলো কেক নিয়ে আসছে। তো চলো রাত্রিবেলা একটা ছোট করে সেলিব্রেশন হবে, দেখতে থাকো ব্লগটা।
এই দেখো আলো নিয়ে এসেছে কেক, বিধ্বংসী হয়ে চলে এসেছে আলো।
পুরো অবস্থা খারাপ একদম।
ঠিক আছে আলো, তুই চেঞ্জ করে যা। এই যে এই কেকটা কাটা হবে, আর বিশাল ব্যাপার স্যাপার। যা যা যা, তাড়াতাড়ি চেঞ্জ করে, তাড়াতাড়ি যা।
ঠিকঠাক ঠিক আছে নাকি দেখি।
এই যে মহিলা, কটা বাজে টাইমটা দেখি।
আলো দরজাটা দে,
এখন হয়েছে সময় 10টা 20। বসে পড়েছে খেতে। আর এখানে এখানে হটস্টারে কি, সরি হটস্টারে না কিসে, হইচইতে না, হইচইতে কি কেক টেকতে খাচ্ছে, যাই খেয়ে নি।
কারণ আমাকে আমার মেয়েকে খাওয়াতে হবে।
চলো কেক কাটা হোক।
তো নীল তো দেখলে মিষ্টি নিয়ে এসছে, আমার খাওয়া হয়ে গেছে, কারণ মেয়েটাকে খাওয়াতে হবে। আর আলো এই মাত্র এলো ভাত।
কি মিষ্টি খাওয়া হয়ে গেছে না ভাত খাওয়া হয়ে গেছে? ও
তো এই যে বাবা মায়ের অ্যানিভার্সারিতে আলো কেক এনেছে।
বাবার
কেকটা কি তুমি ওকে নিয়ে কাটিং করবে?
কাকে দিই?
তোমার সেকেন্ড বউকে নিয়ে?
মা একটু জয় নিতাই করে দাও তো, জয় নিতাই, ওই যে ওখানে জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
তো চলো তোমাদেরকে কেকটা দেখিয়ে দিই।
এই যে মাথা টুপি খোলো তো মা।
এই যে এটা হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারির কেক। তো খুব ভালো হয়েছে কেকটা। কেকটা কেটে ফেলো, আরো ভালো লাগবে।
খেয়ে ফেলো, আরো বেশি বেশি ভালো লাগবে।
চলো জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
মাম্মা আসো মাম্মা, এই টাওয়ালটা সরাও, টাওয়ালটা সরাও।
একটু ঠাম্মুকে দেখি তো জয় নিতাইটা।
কেন রেখে আসো, রেখে আসো।
জয় নিতাই।
ওকে দে হাত। কি
দাঁড়াও।
এই যে এখন কেক কাটিং হবে আমাদের এখানে।
অবস্থা!
এই যে কেকটা, সুন্দর কেকটা। বাবা সুমো কেক কাটবে।
না না না, এই তো
হ্যাঁ, মানে
Ready, 1
সবাই কাটবে না।
33 বছরের মা
2 3, happy anniversary, happy anniversary.
এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, হয়ে গেছে, দাঁড়াও।
কেক কাটিং ফিনিশ, চলে আসো।
এবার নেবে।
এ বাবা, কেক কাটিং হয়ে গেল।
দিতেই ভুলে গেছে।
এবার বাবা মাকে খাওয়াও কেকটা।
ব্যাস,
হ্যাঁ, কেকটা কাটো।
দাঁড়াও,
বের করো এটা।
দেখি কিরম উঠেছে।
উঠ দেখবে পরে।
না
না, কেকটা খাও।
আগে মাকে।
আর মা বাবাকে, তারপরে আমাকে।
হ্যাঁ
আরে এতটা খেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা একটু খাও, ওটা ওদের জন্যই। ও কি রে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম,
খেয়ে না, খেয়ে না, আমাকে দাও, আমাকে দাও।
আর
দাও দাও লোকে দাও।
যা, আর ওদের খাইয়ে দাও।
আর ঠিক আছে,
না, ওদের একটু খাইয়ে দাও।
বেশ জমেছে কিন্তু কেক কাটা পর্বটা, দেখেছো? শুভ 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 শুভ, এই যে হাই করে দাও, হাই
শুধু খেতে একজন,
দাও, খাইয়ে দাও
খেতে
হাই করো, হাই।
এটা আমাকে দেখা হচ্ছে তো।
খেতে শুধু উরে বাপরে,
বাবু, দাও।
আবার কাটি কেকটা।
ওর গালে একটু, ওর সামনে সামনে, ওর ও
কি বাবা, আমি খাওয়াতে ভুলে গেছি।
না, ওর গালে লাগাবে না।
না না, গালে না, হ্যাঁ
কেকটা কেমন? ভালো?
রাবিয়া
না, ওর সামনে, ওর সামনে।
এটাই তো আমাদের অ্যানিভার্সারিতে নিয়েছিলাম।
হুম,
হয়ে গেছে।
হয়ে গেছে, দাও দাও দাও।
কি শেষ হয়ে গেছে? ওটা শেষ হয়ে গেছে।
তো ব্যাস, এই ছিল আজকের ব্লগ।
আর কিচ্ছু দেবো না।
কেক কাটিং শেষ, আমার ব্লগও শেষ, আমার গল্পটি ফুরালো, কেকও ফুরালো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট, ভালো থাকবে,
ওটা কবে খাইলি?
সুস্থ থাকবে।